বন্ধুরা, আজ আমি যাচ্ছি মধ্যমগ্রাম পৌরসভা পরিচালিত জেলা খাদি মেলাতে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা ওভারব্রিজ, মধ্যমগ্রামের ওভারব্রিজ। যদি সোদপুর থেকে তোমরা আসতে চাও তাহলে কিন্তু মধ্যমগ্রাম ওভারব্রিজের উপর দিয়েই যেতে হবে, যে কোনো অটো বা যে কোনো গাড়িতে। তারপর চৌমাথার দিকে তোমাদের যেতে হবে। চৌমাথার একদম মাঝখানেই কিন্তু হচ্ছে মেলাটা। আর এটা হচ্ছে মধ্যমগ্রাম পৌরসভা। মধ্যমগ্রাম পৌরসভার সামনে থেকেই কিন্তু তোমাদের যেতে হবে। তো এদের এই যে এই মধ্যমগ্রাম পৌরসভা থেকে সামনে গিয়ে এখানে যে গেট গেটগুলো করা আছে, ওইদিকে কিন্তু বাস স্ট্যান্ড আছে। ওই বাস স্ট্যান্ডের বাঁদিকেই কিন্তু পড়বে হচ্ছে খাদি মেলা যে অনুষ্ঠানটা হচ্ছে সেইটা। ওই যে ওখান থেকে দেখতে পাচ্ছ যে আলো আলো দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু হচ্ছে। আর এই রাস্তাটা হচ্ছে পুরো চৌমাথা, যদি এটা পুরো যশোর রোড। যদি তোমরা এদিক থেকেও আসতে চাও তাহলে কিন্তু পুরো যশোর রোডের সামনেই পড়বে, মানে বাঁদিকেই পড়ছে। আর উপরে দেখতেই পাচ্ছ যে এখানে খাদি মেলা হচ্ছে লেখাই রয়েছে। আর আমি এখন ঢুকে যাচ্ছি খাদি মেলার গেটের মধ্যে দিয়ে। উপরে দেখতে পাচ্ছ লেখা আছে ইন্ডিয়া, আর এখানে লেখা আছে জেলা খাদি মেলা। তো জেলা খাদি মেলা হচ্ছে দু হাজার তেইশ, আর এটা শুরু হয়েছিল পয়লা ডিসেম্বর থেকে। তো আমি ঢুকে গেছি মেলার মধ্যে। তো দেখতেই পাচ্ছ এখানকার পরিবেশটা কীরকম তৈরি করা হয়েছে। এদিকে কিন্তু চলছে অনুষ্ঠান, এদিকে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, অ্যানাউন্স হচ্ছে, নানান রকম বাচ্চা কাচ্চা সব এখানে নাচানাচি করছে এখানে। আর ওইদিকে কিন্তু রয়েছে নানান রকমের খাদি জিনিসের সম্ভার। দেখো এখানে কাঠের পেঁচাগুলো দেখতে পাচ্ছ, কাঠের হচ্ছে এখানে নানান রকম মূর্তি, রাধা কৃষ্ণ মূর্তি সব কিন্তু এখানে রয়েছে। এখানে সব কিছুই রয়েছে কাঠের জিনিস। আর এটা হচ্ছে নতুন গ্রামের নতুন গ্রামের বানানো তৈরি জিনিসগুলো এখানকার। তো ওনাদের কাছে জিজ্ঞেস করলাম যে বললো যে এটা নতুন গ্রামের থেকে তৈরি করা হয়েছে। এখানকার জিনিসগুলো খুব বিখ্যাত জিনিস। আর এখানে বেশিরভাগ কিন্তু প্যাঁচার সমাহার দেখলাম, নানান রকম কালারের প্যাঁচা দেখলাম। তার সঙ্গে সঙ্গে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, বউবর রয়েছে। আর এদিকে দেখো কাঠের টুলগুলো রয়েছে, কাঠের টুলগুলো রয়েছে বিভিন্ন দামের রয়েছে। প্যাঁচাগুলো যেমন ছিল তিনশো সাড়ে তিনশো, সেরকম কিন্তু এইদিকে সব জিনিসগুলো এরকম দাম পড়ছিল। মাঝে মাঝে আমি একটু দাঁড়িয়ে পড়ছিলাম এই অনুষ্ঠানগুলো দেখার জন্য, কারণ নাচটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমি এই নাচটা একটু দেখতে চলে গেছিলাম। তো যাই হোক, তারপর এখানে দেখতে পাচ্ছ দেখো হ্যান্ডমেড সব কিছু। খাদি মেলা মানে কিন্তু হ্যান্ডমেড সব কিছু। এখানে কিন্তু খাদি টাইপের যে সমস্ত জামা কাপড় আছে সেগুলো কিন্তু বিক্রি হচ্ছিলো। আর এখানে দেখো হাতে তৈরি চটের ব্যাগ, চট না ঠিক এটা যে বেতের বেতের যে ব্যাগগুলো সেই ব্যাগ, আর বেতের জুতো কিন্তু এখানে দেখতে পাবে। দেখো বেতের তৈরি জুতো, আর এই জুতোটার দাম হচ্ছে তিনশো টাকা। আমি জিজ্ঞেস করেছি এই জুতোর দাম, বললো দোকানদার তিনশো টাকা। আর যে এই ছোটো ব্যাগগুলো দেখতে পাচ্ছ সামনে, ওই ব্যাগগুলোর দাম মোটামুটি আড়াইশো দুশো টাকা রয়েছে। আর এখানে দেখো হ্যান্ডমেড সব কিছু, বেশিরভাগ হাতে কাঁথা স্টিচের জিনিস রয়েছে। খাদি মেলা মানেই তো বুঝতে পারছো। এখানে পুঁথির যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো মোটামুটি দেড়শো থেকে শুরু আছে। আর একশোর ব্যাগগুলো একদম ছোট ছোট রয়েছে। আর ওই যে ব্যাগটা আমি জিজ্ঞেস করলাম ওই ব্যাগটার দাম হচ্ছে চারশো, আর নিচের ব্যাগটাও হচ্ছে চারশো। ওই দুটো বড় ব্যাগ হচ্ছে চারশো ছিল। আর এখানে দেখো হাতে তৈরি করা কিন্তু সব নানা রকমের সোয়েটার, ছোট বড় গোপালেরও সোয়েটার রয়েছে এখানে। এই কাকিমা এখানে সোয়েটার কিন্তু একদম লাইভ বুনছিল হাতে। তো দেখো পুরো এই এলাকাটা পুরো দেখতেই পাচ্ছ। আর আমি এখানে বলতে যাচ্ছিলাম যে আমি এখন যাচ্ছি একটা স্পেশাল জিনিসের কাছে, সেই জিনিসটা হচ্ছে, চলো দেখিয়ে দিই। দেখো এই যে জুটের তৈরি যে জুতোগুলো, আর এত সুন্দর দেখতে জুতোগুলো, মানে কি বলবো, নানান রকমের কিন্তু জুতো, কলমকারি ছাপার জুতোগুলো তৈরি করা হয়েছে। আর এই ছাপার কিন্তু আবার এখানে বুটও তৈরি করা হয়েছে, দারুণ দেখতে। বুটগুলো হচ্ছে চারশো রয়েছে, আর এইগুলো হচ্ছে আড়াইশো রয়েছে। আর আমি এই পাশে যে বুটগুলো দেখলাম বললো যে তিনশো টাকা করে। আর এইখানে দেখো নানান রকমের কার্পেট রয়েছে, কার্পেট রয়েছে প্রচুর সুন্দর সুন্দর কার্পেট। এটা শীতকালে কিন্তু মানে ব্যবহার করা যাবে ঘরের মধ্যে পেতে, আর যেভাবেই তোমরা ব্যবহার করো। আর নানান আকৃতির কিন্তু দেখো এখানে পাতা থেকে শুরু করে কার্টুনের পাপোশ বিক্রি হচ্ছে। এখানে দেখো সুন্দরবনের একদম অর্গানিক হানি হানি পাওয়া যাচ্ছে। এখানে আড়াইশো, তিনশো আর পাঁচশো এক কেজি সব কিছুর কিন্তু বয়াম রয়েছে। এর মধ্যে সব একদম অর্গানিক হানি বিক্রি করা হচ্ছিল। তো এখানে মোটামুটি দুশো থেকে তিনশো, চারশো এরকম, মানে যতটা যেরকম গ্রাম আছে, যতটা ওয়েট আছে সেই হিসাবে কিন্তু হানিগুলো বিক্রি করা হচ্ছে। আর এটা বললো যে পুরো অর্গানিক। এখানে দেখো পোড়া মাটির কাপ, প্লেট, তারপর নানা রকমের মূর্তি সব কিছু কিন্তু এখানে দেখতে পাবে। তো এখানে দেখো এই যে পা পা ঘষার যে আমরা যে ইয়েটা ব্যবহার করি, ঘষণির যেটা ব্যবহার করি পা ঘষার, সেই ব্রাশটাও কিন্তু মাটির তৈরি। মাটির বোতল, মাটির বোতল রয়েছে। এপাশে রয়েছে দেখো হ্যান্ডমেড সব কড়ি দিয়ে নানান রকম সুন্দর সুন্দর জুয়েলারি। এখানে দেখানো হচ্ছে একদম লাইভ পিঠে, কাঠের জালে পিঠে করা হচ্ছে। এখানে তিন চারজন কাকিমা মিলে বসেছে পিঠে করতে। তো পিঠে দেখতেই পাচ্ছ কাঠের জালে এখানে বস করা হচ্ছে, তেলের পিঠে রয়েছে। আর এই দেখো এখানে রয়েছে কিন্তু ঢেকি, যে ঢেকিটা কিন্তু আমরা অনেকেই দেখিনি, ঢেকিতেই চাল গুঁড়ো করা হচ্ছে।
এই পাশটা রয়েছে, মানে পেছন দিকটা রয়েছে পুরো একদম লাইন দিয়ে শাড়ির দোকান, পাঞ্জাবির দোকান, এই দোকানগুলো রয়েছে একদম লাইন দিয়ে। আর সবই কিন্তু খাদি, খাদির সব কিছু, একদম পিওর খাদির সব কিছু পাওয়া যাচ্ছে। যেহেতু খাদি মেলা, সব কিছুই খাদি পাওয়া যাচ্ছে। এখানে কয়েকটা খাবারের স্টলও বসেছে। ঢুকতেই কিন্তু সামনে একটা রসগোল্লার দোকানের স্টল দেখলাম, আর এপাশে নানা রকম ফাস্টফুডের খাবারও দেখলাম। হাতে বোনা নানান রকম আসন রয়েছে, দেখো এগুলো কিন্তু হাতে তৈরি করা। এখানে রয়েছে দেখো কাঠ দিয়ে তৈরি করা ফটো ফ্রেম, নানান রকম আকৃতির রাধাকৃষ্ণ রয়েছে, নানান রকম নটরাজ থেকে শুরু করে রাজা রাজার মানে রাজার রানীর সব যত চিত্র সব কাঠ দিয়ে কিন্তু করা হয়েছে। এখানে দেখো কত বড় থালা, কাঠের কত বড় থালা এখানে রয়েছে। আর কাঠের ডাব দেখতে পেয়েছো, কাঠের ডাব রয়েছে এখানে। আর যে খাটটা দেখছো ওটা গোপালের খাট। তো এখানে কাঠের সব জিনিসপত্র রয়েছে, মানে মোটামুটি খাদি মেলায় খাদি জিনিসগুলো কিন্তু তোমরা দেখতেই পাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে।